সো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আইকনিক সে লেখাটা Cameron Valley Tea. তো এটা হচ্ছে পুরা সবুজে ঘেরা, ড্রোনে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে কিন্তু। সো এটা হচ্ছে টি বাগান, যারা আসবেন এই জায়গা থেকে কিন্তু সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, কাপল ছবি বলেন, সিঙ্গেল ছবি বলেন। আমাদের মতন সিঙ্গেল যারা আছেন তারা কিন্তু এই জায়গা থেকে আসলে ওইরকম ফিল পাবেন না, যারা ভাইদের মতন কাপল আছেন তারা কিন্তু ভালো ভালো ছবি এখান থেকে ক্যাপচার করতে পারবেন।
আসলে বাংলাদেশে অনেক স্টুডেন্ট আছে যারা মালয়েশিয়াতে পড়াশোনা করে, তো আমাদের অনেক সময় সুযোগ হয় না যে বাংলাদেশের সিলেটটা ভ্রমণ করে দেখার। তো তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ হইতে পারে ক্যামেরন হাইল্যান্ডস, কারণ এখানে যে প্রাকৃতিক সৌন্দর্য, এখানে থাকতেই ভাল লাগে। তো আপনারা যদি এমন সুন্দর সুন্দর দৃশ্য দেখতে চান তাহলে আমাদের আমাদের ইউটিউব চ্যানেল ফলো করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে পারেন।
আসসালামু আলাইকুম, সালামত হারিরা, আমি শাওন মালয়েশিয়া থেকে। সো আজকে যাচ্ছি হচ্ছে ক্যামেরন হাইল্যান্ড। তো সম্পূর্ণ দায়িত্ব যখন আমার উপরে, ভিডিও বলেন, ড্রোন শট বলেন বা সিনেমেটিগ্রাফি বলেন, সম্পূর্ণ যখন আমি করতেছি, সো দেখতেই থাকুন আমাদের ক্যামেরুন ট্রিপটা কেমন হয়। তো সামনে আমাদের আপকামিং ফুল ভিডিও আসতেছে, সো অবশ্যই কমেন্ট করতে হবে কিন্তু যারা যারা ক্যামেরুনের ফুল ভিডিও দেখতে চান। সো ক্যামেরুনে যাওয়ার পথে কিন্তু আপনারা চাইলে এখানে একটু রেস্ট নিতে পারেন, কারণ ক্যামেরুনের রাস্তা কিন্তু আঁকা বাঁকা। সো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই ওয়াটারফলে এসে কিন্তু কিছুক্ষণের জন্য রেস্ট নিতে পারেন। অলমোস্ট দুইশো আড়াইশো কিলোমিটার কিন্তু ক্যামেরুনের রাস্তাটা অনেক ভয়ানক কিন্তু। তো এই জায়গায় কিন্তু এসে আপনারা একটু রিল্যাক্স হয়ে দেন আপনারা গাড়ি কিন্তু স্টার্ট করতে পারেন। এখানে আসলে একটা জিনিস পাবেন, নর্মালি এটা কিন্তু হচ্ছে শীতের মতন একটা ভাইব পাবেন, শীতকালের মতো। তো যারা কিনা মালয়েশিয়াতে থাকার পরে বা বিভিন্ন দেশের থেকে এখানে ঘোরার জন্য আসেন, একটু শীতের যদি ভাইব নিতে চান তাহলে অবশ্যই এখানে আসতে হবে। রেস্টের জন্য কিন্তু একটা পারফেক্ট একটা জায়গা, চাইলে এখানে কিন্তু গোসলও করতে পারবেন, পানি একদম নিট অ্যান্ড ক্লিন। সো পেছনে দেখতে পাচ্ছেন অনেক মানুষ আসছে, বেসিক্যালি এখানে সব দেশের মানুষ এখানে আসে, সবাই কিন্তু এখানে রেস্ট করতেছে। সো এখন আমরা ড্রোন শট নিব। সো এখানকার যে ভিউটা আছে, ভিউটা আসলে অনেক সুন্দর। সো আমরা আছি এই মুহূর্তে হচ্ছে ক্যামেরন ভ্যালিতে, আমাদের হোটেল থেকে পনেরো কিলোমিটার আগে কিন্তু এটা। সো এইটা হচ্ছে একটা টি ভ্যালি, এখানে যে গাছগুলো আছে বা টি বাগান আছে সেগুলো এখানে।
এখানে আসলে হচ্ছে সবসময় আসলে কিন্তু খোলা পাবেন না, শুধুমাত্র ছুটির দিনে সকাল আটটা থেকে সাতটা পর্যন্ত খোলা পাবেন। পাশাপাশি সোম থেকে বৃহস্পতিবার সাড়ে আটটা থেকে ছয়টা পর্যন্ত খোলা থাকে।
বিষয়টা অনেক জোস না? পাশেই কিন্তু টি বাগান, ওখান থেকে কিন্তু পাতাগুলো সংগ্রহ করে প্রসেসিং করে একটা প্যাকেটিং সিস্টেম করছে, যেখান থেকে কিন্তু আমরা নিয়ে কিন্তু পরিবেশন করতে পারছি। তো বিষয়টা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। সো আমি যদি কিছু আইটেম দেখাই, সো এখানে টি ফ্লেভার আছে, এখানে আমি পাতাটার নাম জানি না বাট অনেক সুন্দর অরেঞ্জ ফ্লেভার দেখেন, এখানে কিন্তু অরেঞ্জ আছে। সো অরেঞ্জ টি, তারপর হচ্ছে লিচু আছে, এখানে লিচু কিন্তু এখানে পাচ্ছেন, লিচু ফ্লেভার।
আবার যদি আমি একটু প্রিমিয়াম কোয়ালিটি দেখাই, সো এখানে কিন্তু প্যাকেটিং করে যে একটা সবুজ, এটা অরিজিনাল বাগানের যে পাতাটা সেই পাতাটা কিন্তু দিয়ে তৈরি করে, এটা হচ্ছে গ্রিন টি। সো এইটার যদি আমি প্রাইসের কথা বলি, প্রাইস কিন্তু বেশি না, পনেরো রিঙ্গিত, তেরো রিঙ্গিত পঞ্চাশ পয়সা। সো ম্যাক্সিমাম সব কিন্তু এমন প্রাইস, সো প্রাইসও কিন্তু এতটা বেশি না, রিজনেবলের ভিতরে। সো বিষয়টা জোস করতে কিন্তু আমাদের সাথেই থাকতে হবে, আমাদের থেকে প্যাকেজ কালেক্ট করতে হবে। আমরা সম্পূর্ণ গাইডলাইন দিব মালয়েশিয়ার যে কোনো প্রান্তে ঘোরার জন্য। অবশেষে সেই ভাই একটু দেন চিয়ার্স করেন, Cameron Valley Tea. So এখন চেক করে দেখবো কেমন হয়েছে। আসলে কি বলবো, আমি কিন্তু বাংলাদেশে যেমন টং দোকানে বসে থাকি কিন্তু চার সাথে হচ্ছে আমি ইয়ে নিতাম বেশি, সুগার নিতাম বেশি বা চিনি নিতাম বেশি, ঠিক এটার ভিতর কিন্তু অতটুকু চিনি আছে। মানে আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ আমি আছে চায়ের চায়েতে আছে চিনি পাগল। তো আমার কাছে হুম হুম হুম
মানে অনেকদিন পরে বাংলাদেশ স্টাইলে কোনো চা না, টেস্টটা খুব কাছাকাছি।
কাছাকাছি, কারণ একদম তাজা ফ্রেশ, তো এর থেকে ফ্রেশ আর হয় না।
আর নাইম, তো তোমার কাছে কেমন লাগতেছে?
মানে একটা আমার কাছে অনেক ভালো লাগতেছে, বিশেষ করে যে যখন চুমুকটা দিচ্ছি।
মুখে চুমুকে ফ্রেশনেস পাইতে হইলে আসতে হবে সেই ক্যামেরুন ভ্যালির বিখ্যাত চা খাওয়ার জন্য।
সো welcome to আমাদের ব্যাচেলার যে রুম। এখানে হচ্ছে তিনটা রুম আছে, ঠিক আছে। এখানে আমাদের ডাইনিং স্পেস আছে, সোফা আছে, টিভি আছে, তো ইনক্লুডেড আপনার সবকিছু থাকছে এটার ভিতরে। সো এখানে যদি আমি বাইরের ভিউটা দেখাই, পাশে হচ্ছে ফ্লাওয়ার্স যে গার্ডেন ওইটা, তারপর হচ্ছে আপনার এই সাইডে আছে হচ্ছে আপনার স্ট্রবেরি বাগান বা স্ট্রবেরি যে গার্ডেন ওইটা। সো এখানে আরো অ্যাপার্টমেন্ট আছে, সুন্দর সুন্দর অ্যাপার্টমেন্ট আছে। তো যারা কিনা এই অ্যাপার্টমেন্টগুলো নেবেন তারা কিন্তু আগে থেকে বুকিং করতে পারবেন বা এখানে এসেও কিন্তু বুকিং করতে পারবেন। তো আমি ভিতরে যদি দেখাই আমাদের রুমগুলো একটু, তো এইখানে কিন্তু আমাদের সামনে হচ্ছে ইয়ে আছে, কিচেন এরিয়া আছে, এন চাইলে রান্না বান্না করতে পারবেন। তারপর ফ্রিজ আছে, আপনারা যদি কিছু কেনাকাটা করে এনে এখানে রাখবেন, দেন তারপর রান্না করবেন, তাও করতে পারবেন। ওকে, এবার যদি আমার রুমে যাই, রুম কিন্তু আমাদের যে ব্যাচেলার রুম, আমি আছি এখানে, তারপরে হচ্ছে নাইম ভাই আছে, সো এটা হচ্ছে আমাদের ব্যাচেলার রুম। তারপর হচ্ছে আমাদের লিমন ভাইদের রুম আছে সাইডে, আপু সাজুগুজু করতেছে। এটা হচ্ছে ভাইয়াদের রুম। ভাই একটু ওয়াশরুমটা একটু দেখান। ওয়াশরুমটা হচ্ছে বেসিক্যালি মোটামুটি আর কি চলে বাজেটের ভিতরে আর কি। এই পাশে আরো আছে একটা। সো টোটাল একটা হচ্ছে তিনটা রুমের হচ্ছে অ্যাপার্টমেন্ট। তো যারা হচ্ছে তিন রুমে চাচ্ছেন, দুই রুমে, সব ধরনেরই পাবেন এখানে। ওকে, এবার আমি যদি বলি ট্যুরের ভিতরে কিন্তু আমাদের রুমের যেই প্যাকেজটা এটাও কিন্তু থাকতেছে ইনক্লুডেড। আপনারা চাইলে কিন্তু রুম থেকে শুরু করে আমাদের ট্যুর গাইডের যে ট্যুর প্যাকেজটা সম্পূর্ণ কিন্তু আপনারা নিতে পারবেন। মানে মাংস একদম
মাসাজ আরেকটা আরেকটা দেখাই, তারটা এটা নাইস, এটা নাইস, এটা এটা দিয়ে কি করে এটা? What is this? This this.
So এই ছিল আমাদের পার্ট ওয়ান। সো কালকে আমাদের পার্ট টু আসতেছে। কালকের পার্ট টু কিন্তু আরো ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সো দেখতে কিন্তু ভুলবেন না। আর আজকের পার্টটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।